প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি যে 16টি সম্পাদ্য বলছিলাম যে খুবই ইম্পর্টেন্ট, 16টি সম্পাদ্য করলে তোমাদের একটি সৃজনশীল অবশ্যই কমন পড়বে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার যে কোনো পরীক্ষার জন্য। তো প্রথম সম্পাদ্যটি আমি তোমাদের করিয়ে দেখেছি, এখন আমি দ্বিতীয় সম্পাদ্যটি তোমাদের করে দেখাবো। তো চলো শুরু করা যাক। দ্বিতীয় সম্পাদ্যটি যেটা আছে সেটা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমাদের বুঝতে হবে যে ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি মানে নিচে মাটির সাথে যেটা থাকে, এবং ভূমি সংলগ্ন একটি কোণ অর্থাৎ ভূমির সাথে সেই কোণটা থাকতে হবে, এবং অপর দুই বাহুর সমষ্টি অর্থাৎ অপর দুই বাহুর সমষ্টি মানে হচ্ছে যোগফল, যোগফল দেওয়া আছে, আমাদের ত্রিভুজটি আঁকতে হবে। তো চলো আমরা শুরু করি। ত্রিভুজের ভূমি অনেক সময় উল্লেখ করে দেয়া থাকতে পারে মাপগুলো, সেক্ষেত্রে ভূমি হয়তো থাকতে পারে 5 সেন্টিমিটার বা 6 সেন্টিমিটার এরকম দেয়া থাকতে পারে যে ত্রিভুজের ভূমি দেওয়া আছে 5 সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা একটা ভূমি নিয়ে নিলাম 5 সেন্টিমিটার। তো 0 থেকে শুরু করব, 0 থেকে এই পর্যন্ত নিয়ে আমরা নিয়ে নিলাম হচ্ছে 5 সেন্টিমিটার। তো এইটা আমরা 5 সেন্টিমিটার নিয়ে নিলাম এবং এইটা এ ধরলাম। এখন বলছে যে ভূমি সংলগ্ন একটি কোণ, তো ভূমি সংলগ্ন একটি কোণ, কোণের মাপও দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা কোণ এঁকে নেব। তো আমরা যে কোনো একটা কোণ এঁকে নিলাম। এখন অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, এখন অপর দুই বাহুর সমষ্টিরও কিন্তু মাপ দেওয়া থাকতে পারে 12 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার এভাবে দেওয়া থাকতে পারে। তো এখানে যেহেতু কোনো মাপ দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা মাপ নিয়ে নেব। দুই বাহুর সমষ্টি মোটামুটি আমাদের একটু আন্দাজ করে নিতে হবে যে দুই বাহুর সমষ্টি কিন্তু আমাদের দুটো বাহু যেমন 5 5 করে হয় যদি, তাহলে দুটো বাহুর সমষ্টি কিন্তু 10 হয়, বা 6 6 করে হলে কিন্তু 12 হয়। এভাবে আমাদের কিন্তু নিয়ে নিতে হবে। তো আমি দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি আমি 10 সেন্টিমিটার নিয়ে নিচ্ছি। 0 থেকে শুরু করবে তোমরা, 0 থেকে এটা 10 সেন্টিমিটার আমি নিয়ে নিলাম। অপর দুই বাহুর সমষ্টি এস দিয়ে প্রকাশ করে, তো আমি এস 10 সেন্টিমিটার নিয়ে নিলাম। তো তোমরা মাপ নেওয়ার ক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবে এই মাপগুলো কিন্তু সব সেন্টিমিটারে। এই যে স্কেল তোমরা দেখতে পাচ্ছ, এই স্কেলের হচ্ছে একটা হচ্ছে সেন্টিমিটার দিয়ে শুরু এবং অপর যেটা এইটা কিন্তু ইঞ্চি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ইঞ্চি দিয়ে শুরু। তো তোমরা এই মাপগুলো অবশ্যই সেন্টিমিটারে নেবে, এই যে সেন্টিমিটারে মাপগুলো নেবে। ত্রিভুজটি আঁকানোর জন্য আমরা প্রথমে যে কোনো একটা রশ্মি নেব। তো আমরা প্রথমে যে কোনো একটা রশ্মি নেব। তো প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিলাম এবং এই রশ্মির নাম দিলাম আমরা এ এক্স। এই রশ্মির নাম দিলাম এ এক্স। এই রশ্মি থেকে আমাদের যে ভূমির যে মাপ আছে, এই রশ্মি থেকে আমাদের যে ভূমির যে মাপ দেওয়া আছে 5 সেন্টিমিটার, সেই 5 সেন্টিমিটারের মাপে আমরা এই রশ্মি থেকে কেটে নেব। তো এই 5 সেন্টিমিটার মাপে এই পেন্সিল কম্পাস দিয়ে এই 5 সেন্টিমিটারের যে মাপ আছে সেই মাপে আমরা এখান থেকে কেটে নিলাম 5 সেন্টিমিটার এবং এইটার নাম দিলাম হচ্ছে বি। 5 সেন্টিমিটার আমরা কেটে নিলাম এবং সেইটার নাম দিলাম আমরা বি। এবং এরপরে এই যে এ বিন্দুতে এই কোণের সমান করে আমাদের একটা কোণ আঁকতে হবে। তো তোমরা জানো যে কোণের সমান করে কিভাবে কোণ আঁকতে হয়, তারপরেও আমি আবারও বলে দিচ্ছি যে কোণের সমান করে কিভাবে কোণ আঁকবে তোমরা। তো প্রথমে এই যে কোণের যে প্রান্ত বিন্দু আছে এইখানে কাঁটাটি ধরে যে কোনো একটা মাপ নিবে, যে কোনো একটা মাপ নিবে, মাপ নিয়ে একটি বৃত্তচাপ এঁকে দেবে, একটি বৃত্তচাপ এঁকে দেবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটি বৃত্তচাপ এঁকে দিলাম। তো সেই একই মাপে এই কোণের এই প্রান্তে ধরে, এই কোণের এই প্রান্তে ধরে সেই একই মাপে একটা বৃত্তচাপ এঁকে দেবে। তো আমি এখানে বৃত্তচাপটি এঁকে দিচ্ছি, একই রকম বৃত্তচাপ এঁকে দিলাম। তো এরপরে এই কোণের যে আর এর যে মাপ আছে হলো, এই কোণের আর এর যে মাপ হলো সেই আর এর মাপ আমরা নিয়ে নেব। এই যে আর এ এতটুকু মাপ হচ্ছে, তো সেই মাপে আমরা এইখানে বৃত্তচাপ এঁকে নেব। তাহলে আমাদের এই কোণের সমান এই কোণ আঁকা হবে, অর্থাৎ এইখানে এবং এইখানে ধরে দাগ দিলে কিন্তু আমাদের কোণটি আঁকা হয়ে যাবে। তো আমরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা দাগ দিয়ে দিলাম এবং আমাদের কোণ এই কোণের সমান এই কোণ আঁকা হয়ে গেল। এখন এই যে আমাদের দুই বাহুর সমষ্টি 12 সেন্টিমিটার, সরি আমাদের যে দুই বাহুর সমষ্টি 10 সেন্টিমিটার যে আছে, সেই 10 সেন্টিমিটার আমরা এই কম্পাসের সাহায্যে এই মাপটা আমরা নিয়ে নেব। 10 সেন্টিমিটার আমরা মাপটা নিয়ে নিলাম এবং এই যে দুই বাহুর সমষ্টি সেখানে এই বাহু থেকে আমরা কেটে নেব। মনে রাখতে হবে এই দুই বাহুর যে সমষ্টি সেটা এই বাহু থেকে আমরা কেটে নেব এবং এইখানটার আমরা নাম দিয়ে দিলাম হচ্ছে ডি বিন্দু এবং এইখানে এইটা এ ই বিন্দু নাম দিয়ে দিলাম, এ ই রশ্মি নাম দিয়ে দিলাম। এখন এই যে ডি বিন্দু আর এই যে বি বিন্দু, এটা আমরা যোগ করে দেব। তো আমরা যোগ করে দিলাম। তো এইটা আমরা হচ্ছে যোগ করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এইটা আর এইটা যোগ করে দিলাম। তো এইটা আমাদের যোগ করা শেষ। এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে এইখানটায় আমাদের একটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানেও একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানেও একটা কোণ উৎপন্ন হয়েছে। তো আমরা এইখানে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণের সমান এইখানে কোণ এঁকে দেবো। দেখো আমরা কিভাবে সেই কোণটা এঁকে দিই। তো এইখানে আমরা যে কোনো একটা মাপ নেব, যে কোনো মাপ নেব। তো যে কোনো আমরা একটা মাপ নিলাম, সেই একই মাপে আমরা এই জায়গাটায় ধরব, ধরে এইখানে বৃত্তচাপ এঁকে দেব। অর্থাৎ এই বৃত্তচাপের সমান করে আমরা এইখানে বৃত্তচাপ এঁকে দেব। এইবার এইখানে আর এর যে মাপ হয়েছে আমাদের, আর এর যে মাপ হয়েছে এখানে দেখতে পাচ্ছ যে আর এ আমাদের কতটুক হয়েছে সেই আর এর মাপ আমরা এখান থেকে নিয়ে নিলাম। এইবার এই বিন্দুতে ধরে আমরা সেই মাপে এখানে কেটে নেব, বৃত্তচাপ দিয়ে আমরা কেটে নেব। এখন এই বিন্দু, এখন এই বিন্দু এবং এই বিন্দুর সাথে আমরা একটা রেখা টেনে দেব এবং এই রেখাটি আমাদের সি বিন্দুতে ছেদ করে, ধরি সি বিন্দুতে ছেদ করে এবং এই রেখাটি আমাদের এফ বিন্দু পর্যন্ত যায় বলে আমরা লিখে দেব। সি বিন্দুতে ছেদ করে। তাহলে এ, বি এবং সি যে ত্রিভুজ উৎপন্ন হইল সেটি কিন্তু সেই উদ্দিষ্ট ত্রিভুজ। FDE ABC এবং ABX এই যেইগুলো দিছি এইগুলো হচ্ছে অন্য যে কোনো নাম দিলেও আমাদের হবে, তবে সাধারণত ত্রিভুজের ক্ষেত্রে ABC এটা ঠিক রাখলে আমাদের ভালো হয় বা বলতে ভালো হয় এবং পরবর্তীতে আমাদের বর্ণনা দিতে ভালো হয়। তোমরা জানো যে আমরা যেভাবে লিখছি সেইভাবেই কিন্তু জাস্ট বর্ণনাটা লিখে দিলেই আমাদের সম্পাদ্য আঁকানো শেষ হয়ে যাবে। লেখা হচ্ছে যেভাবে আমরা এঁকেছি ঠিক সেভাবেই আমরা লিখে দিলে আমাদের সম্পাদ্য কমপ্লিট হয়ে যাবে। তো 2 নম্বর সম্পাদ্য আজকে এ পর্যন্তই। 3 নম্বর সম্পাদ্য অঙ্কনের ক্ষেত্রে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।